মামলা ইস্যুতে আওয়ামী লীগ BNP নেতাদের গোপন বৈঠক। জাতীয় সরকার ব্যবস্থায় দেশ পরিচালনা করতে চায় BNP, বলছেন তারেক রহমান। এদিকে সাত বছর পর Khaleda Zia র সঙ্গে বিদেশি কূটনীতিকদের বৈঠক। জানাবো প্রধানমন্ত্রী সীমাহীন ক্ষমতার পরিবর্তন করতে চায়, বলছেন উপদেষ্টা। এবং সর্বশেষ জানাবো কেউ অপকর্ম করলে পুলিশকে অবহিত করুন, বলছে যুবদলের জাহাঙ্গীর। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মামলা ইস্যুতে আওয়ামী লীগ BNP নেতাদের গোপন বৈঠক। সিরাজগঞ্জের সলঙ্গায় মামলা থেকে নাম বাদ ও নতুন নাম অন্তর্ভুক্ত করতে BNP ও আওয়ামী লীগ নেতারা গোপনে আতাত করেছেন বলে অভিযোগ উঠেছে। সম্প্রতি সলঙ্গা থানা BNP সভাপতি ও জেলা BNP সহসভাপতি মতিয়ার রহমান সরকারের সঙ্গে স্থানীয় কয়েকজন আওয়ামী লীগ নেতাদের গোপন বৈঠকের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়েছে। সলঙ্গা থানার রামারচর এলাকার রয়্যাল রূপালী হোটেল বৈঠকটি হয় বলে জানা গেছে। খোঁজ নিয়ে জানা যায়, আওয়ামী লীগ সরকার পতনের আন্দোলন চলাকালে BNP নেতাকর্মীদের উপর হামলা সহ বাসা বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এসব ঘটনার পর বিশেষ সুবিধা নিয়ে মামলা থেকে বাঁচতে ও নতুন নাম অন্তর্ভুক্ত করতে সাতাইশ আগস্ট গভীর রাতে সলঙ্গা থানা BNP সভাপতি ও জেলা BNP র সহসভাপতি মতিয়ার রহমান সরকারের সঙ্গে থানা আওয়ামী লীগের সহসভাপতি আব্দুর রশিদ, সলঙ্গা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শফি কামাল শফি, কেন্দ্রীয় যুবলীগের সাবেক সদস্য থানা যুবলীগের সভাপতি ও সলঙ্গা ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান মোখলেসুর রহমান, আওয়ামী লীগের নেতা শামসুল আলম ও আনোয়ার হোসেনের গোপন বৈঠক হয়। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় একাধিক BNP নেতা বলেন, মামলা থেকে নাম বাদ দেওয়া ও নতুন নাম অন্তর্ভুক্ত করতেই গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে BNP র ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। বৈঠকে অংশ নেওয়া BNP নেতাদের বিরুদ্ধে দ্রুত সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার দাবি জানান তারা। সলঙ্গা থানা আওয়ামী লীগের সহ সভাপতি আব্দুর রশিদ গোপন বৈঠকের বিষয়টি স্বীকার করে জাগো নিউজকে বলেন, আমি একটু অসুস্থ, তবে ওই বৈঠকে তাদের কি বিষয়ে কথা হয়েছে সেটা তিনি বলেননি। সলঙ্গা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা শফি কামাল শফি বলেন, BNP নেতা মতিউর রহমানের সঙ্গে আমাদের ব্যক্তিগত সম্পর্ক, সেই সম্পর্কের খাতিরে রামারচর এলাকার রয়্যাল রূপালী হোটেলে বসেছিলাম, তবে আমাদের মামলা সংক্রান্ত কোনো আলাপ হয়নি। জানতে চাইলে সলঙ্গা থানা BNP সহসভাপতি ও জেলা BNP সহসভাপতি মতিয়ার রহমান সরকার বৈঠকের বিষয়টি স্বীকার করেন, তবে আওয়ামী লীগ নেতাদের সঙ্গে কোনো আতাত হয়নি বলে জানান তিনি। সাত বছর পর Khaleda Zia র সঙ্গে বিদেশি কূটনীতিকের বৈঠক। দীর্ঘ প্রায় সাত বছর পর বিদেশি কূটনীতিকের সঙ্গে বৈঠক করেছেন BNP চেয়ারপারসন বেগম Khaleda Zia. BNP র পক্ষ থেকে জানানো হয়, Khaleda Zia র স্বাস্থ্যের অবস্থা জানতে এসেছিলেন সারা খুব। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও রাজনৈতিক ব্যক্তিত্ব হওয়ার দেশের বর্তমান পরিস্থিতি ও আগামী নির্বাচন নিয়েও বৈঠকে আলোচনা হয়েছে। BNP র একটি সূত্র বলছে, Khaleda Zia উন্নত চিকিৎসার জন্য লন্ডন যেতে পারেন, কারণ সেখানে তার বড় ছেলে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরিবার ও ছোট ছেলে আরাফাত রহমান কোকোর পরিবার থাকে। উল্লেখ্য, দু হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি দুর্নীতি দুই মামলায় দণ্ডপ্রাপ্ত হওয়ার পর দু হাজার বিশ সালের পঁচিশ মার্চ অস্থায়ী জামিন পান Khaleda Zia. কারাদণ্ড হওয়ার পর সাড়ে ছয় বছর এক প্রকার কারাবন্দী ছিলেন BNP চেয়ারপারসন। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট দেশের পট পরিবর্তনের পর তিনি স্থায়ী মুক্তি পেলে বিদেশি কোনো কূটনীতিকের সঙ্গে এটাই তার প্রথম সাক্ষাৎ। প্রধানমন্ত্রী সীমাহীন ক্ষমতার পরিবর্তন করতে চায় বলছেন উপদেষ্টা। সংবিধানে প্রধানমন্ত্রী সীমাহীন ক্ষমতার পরিবর্তন করতে চান বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম নাহিদ। নাহিদ ইসলাম বলেন, দেশে যে রাজনৈতিক ধারা অব্যাহত আছে তা সংস্কার প্রয়োজন, পাশাপাশি রাষ্ট্র কাঠামোর সংস্কার করতে হবে। আমাদের রাষ্ট্র কাঠামো এক ব্যক্তি কেন্দ্রিক হয়ে গেছে। এখানে সংবিধান প্রধানমন্ত্রীকে এমন ক্ষমতা দিয়েছে যা সীমাহীন। আমরা সবার সঙ্গে আলোচনা করে এই ধারা পরিবর্তন করতে চাই। কেউ অপকর্ম করলে পুলিশকে অবহিত করুন বলছে যুবদলের জাহাঙ্গীর। জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সাবেক সহ সভাপতি ও ঢাকা আঠারো আসনে গত উপনির্বাচনে ধানের শীষের প্রার্থী এস এম জাহাঙ্গীর হোসেন বলেছেন, দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, সাংগঠনিকভাবে দল ও ব্যক্তিগতভাবে সব প্রকার অন্যায়, অপকর্ম, চাঁদাবাজি, দখলবাজির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অবলম্বন করি। দল বা আমার নাম ব্যবহার করে কেউ কোনো অপকর্ম করতে চাইলে আইন শৃঙ্খলা বাহিনীকে অবহিত করুন, সার্বিক সহযোগিতা করব। ঢাকা আঠারো আসনের জনগণকে নিশ্চিত করতে চাই এই আসন হবে মাদক, চাঁদাবাজি, দখলবাজি ও দুর্নীতিমুক্ত। জাহাঙ্গীর বলেন, BNP তে কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না। কেউ যদি ব্যক্তিগতভাবে দলীয় নির্দেশে অমান্য করে কোনো অপকর্মে লিপ্ত হয় তাহলে সেই দায় দল বা আমি নেব না। দল থেকে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করব এবং তাদের বিচারের জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে সহায়তা করব। তিনি বলেন, ঢাকা আঠারো আসনে গত দুই যুগেরও বেশি সময় ধরে আমি BNP কে সুসংগঠিত করতে নিরলসভাবে কাজ করে যাচ্ছি। তারই ফলশ্রুতিতে গত নির্বাচনে ধানের শীষের প্রতিনিধি হিসেবে মনোনয়ন প্রদান করেছে। স্বাভাবিকভাবেই আমার সঙ্গে হাজারো নেতাকর্মী যোগাযোগ রেখে দলীয় কার্যক্রম পরিচালনা করে, কিন্তু লক্ষ্য করেছি কয়েকটি গণমাধ্যম উত্তরায় চাঁদাবাজি, দখলবাজির কাল্পনিক ঘটনা উল্লেখ করে প্রতিবেদন প্রকাশ করেছে। দুর্ভাগ্যজনকভাবে সেখানে আমার নাম জড়ানো হয়েছে, যা খুবই দুঃখজনক। অসত্য ভিত্তিহীন অভিযোগকে বানোয়াট উল্লেখ করে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান তিনি। জাহাঙ্গীর বলেন, উত্তরে আবদুল্লাহপুর প্রাণের বাংলাদেশ নামক পত্রিকা অফিস উচ্ছেদ ও লুটতরাজের যে অভিযোগ আনা হয়েছে সে বিষয়ে আমি মোটেও অবগত ছিলাম না। ওই ঘটনা জানার পর অভিযোগকারী পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক ও অভিযুক্ত মিলনকে ডেকে এনে বিষয়টি জানার চেষ্টা করি। পরবর্তীতে খবর পাই তারা নিজেরা দুই পক্ষকে বসিয়ে বিষয়টি মীমাংসা করেছে। ওই অফিসটি দীর্ঘদিন BNP স্থায়ী কার্যালয় হিসেবে পরিচিত ছিল। এরপর আওয়ামী লীগ ক্ষমতা আসার পর সেটি দখল করে তারা আওয়ামী লীগ কার্যালয় হিসেবে ব্যবহার করে। আমি প্রাণের বাংলাদেশ পত্রিকার প্রতিনিধির কাছে জানতে পারি গত পাঁচ আগস্ট হতে অফিসটি তারা ব্যবহার করা শুরু করেছিল। ভবিষ্যতে আমার সংক্রান্ত কোনো প্রকার সংবাদ প্রচারের পূর্বে সেটার সত্যতা যাচাই করে নেওয়ার জন্য সাংবাদিকদের কাছে বিনীত অনুরোধ রইল। কোনো ব্যক্তির বিরুদ্ধে অসত্য সংবাদ প্রচার করলে তার ব্যক্তিগত সামাজিক মর্যাদাহানি হয়।
জাতীয় সরকার ব্যবস্থায় দেশ পরিচালনা করতে চায় BNP, বলছেন তারেক রহমান। জনগণের সমর্থন নিয়ে BNP আগামীতে জাতীয় সরকার ব্যবস্থায় দেশ পরিচালনা ও দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট সংবিধানে সংযুক্ত দেখতে চায় বলে মন্তব্য করেছে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বলেন, আমার পূর্বসূরীরা রণাঙ্গনে যুদ্ধ করে একটা স্বাধীন দেশ আমাদের দিয়েছেন। এই যুদ্ধ জয়ের মূল শক্তি ছিল প্রশ্নহীন জাতীয় ঐক্য। দুঃখজনক হলেও সত্যি যে স্বাধীনতার পর আমরা সেই ঐক্য শক্তিকে কাজে লাগাতে পারিনি। অত্যাবশ্যকীয় একটা জাতীয় সরকারের পরিবর্তে আওয়ামী লীগের দলীয় সরকার ক্ষমতায় আসার দেশ বিভক্ত হয়ে পড়েছে প্রথম দিন থেকেই। ফলে একটা বিরাট অংশ ইচ্ছে থাকা সত্ত্বেও দেশ গঠন কোনো অবদান রাখতে পারেনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমরা দেখেছি কিভাবে একটি দলের লোকজন সর্বত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমরা দেখেছি কিভাবে একটি দলের লোকজন সর্বত্র বিচরণ করে আর অন্য সবার অবস্থান হয়ে পড়ে তুচ্ছ আর গৌণ। ফলে একটা বিশাল জনগোষ্ঠীর সেবা থেকে দেশ বঞ্চিত হয়। তিনি বলেন, স্বাধীনতার পরপর জাতীয় ঐক্যের শক্তিকে ব্যবহার না করে যে সুযোগ সেদিন হাতছাড়া করা হয়েছে, আগামী দিনে আমরা সেটার পুনরাবৃত্তি করতে চাই না। জনগণের সমর্থন নিয়ে BNP আগামীতে জাতীয় সরকারের মাধ্যমে দেশ পরিচালনা দেখতে চায়। তারেক রহমান আরো বলেন, দেশের মানুষের জন্য গণতন্ত্র আর ভোটাধিকার পুনরুদ্ধারের সংগ্রামে যারা অংশগ্রহণ করেছেন তারা সবাই আগামীতে দেশ পরিচালনায় অংশগ্রহণ করবেন, যেন দেশ তাদের অবদানের সুফল থেকে বঞ্চিত না হয়। তিনি বলেন, আমাদের আরো একটি গুরুত্বপূর্ণ সংস্কার পরিকল্পনার কথা দেশবাসীকে জানানো প্রয়োজন মনে করছি। দেশে প্রথাগত রাজনীতির সঙ্গে সম্পৃক্ত নন, কিন্তু দেশ গঠন, উন্নয়ন ও পরিচালনায় অংশগ্রহণ করতে চান এমন অসংখ্য জ্ঞানীগুণী শিক্ষক, শিল্পী, সাহিত্য, সাংবাদিক, গবেষক, চিকিৎসক, কারিগরি বিশেষজ্ঞ, মানবাধিকার কর্মী কারিগরি বিশেষজ্ঞ, মানবতা কর্মী রয়েছেন, কিন্তু বর্তমান সাংবিধানিক কাঠামোতে তাদের পক্ষে সংসদের সদস্য হিসেবে অবদান রাখার সুযোগ নেই। তাদের সেবা আর অবদান দেশের কাজে লাগাতে BNP পৃথিবীর অনেক দেশের মতো আমাদের দেশে উচ্চ কক্ষ সহ দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট ব্যবস্থা সংবিধানে সংযুক্ত দেখতে চায়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমি বিনয়ের সঙ্গে শুধু আমাদের আগামীর পরিকল্পনা আর সদিচ্ছার কথা জানতে পারি, কারণ আমরা জানি দেশের মানুষের সমর্থনই কেবল আমাদের পরিকল্পনা বাস্তবায়নে সহায়তা করতে পারে। তারেক রহমান বলেন, আশা করি জনগণ নিশ্চয়ই সেই সব দল বা ব্যক্তিকে জাতীয় সরকারের সামিল দেখতে চাইবেন না যারা পুরো দেশটাকে একটা দল আর পরিবারের ব্যক্তিগত সম্পত্তিতে পরিণত করেছিল, যারা তথাকথিত উন্নয়নের নামে আমাদের প্রত্যেকের কাঁধে দেড় লাখ টাকা ঋণের বোঝা চাপিয়ে হাজার হাজার লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছে, দেশে করেছে সম্পদের পাহাড়। গুম, খুন, হামলা, মামলা, নির্যাতন দেশের মানুষের জীবন নাভিশ্বাস তুলেছে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, ডাল, চাল, লবণ, তেল, ওষুধের দাম মানুষের ধরাছোঁয়ার বাইরে নিয়ে গেছে। আইন, বিচার, নির্বাহী বিভাগ সহ রাষ্ট্রের সবগুলো স্তম্ভ ভেঙে গুঁড়িয়ে দিয়েছে তিনি। তিনি বলেন, এমনকি পালিয়ে যাওয়ার পূর্ব মুহূর্তে শত শত নিরীহ মানুষের রক্ত রঞ্জিত করেছে বাংলাদেশের রাজধানী থেকে প্রতিটি জেলা, উপজেলা। জনগণ নিশ্চয়ই সে জালেমদের জাতীয় সরকারের অন্তর্ভুক্ত দেখতে চাইবেন না। গত সতেরো বছরের বিরামহীন আন্দোলনে BNP সব পর্যায়ের নেতাকর্মীর অংশগ্রহণ ও দলের প্রতি তাদের অবিচল আস্থার জন্যই সবাইকে অভিনন্দন জানিয়ে তারেক রহমান বলেন, আপনার আত্মত্যাগ আর অবদান মুষ্টিমেয় হঠকারীর অপকর্মে ক্ষতিগ্রস্ত হতে কেন দেবেন? সতর্ক থাকুন, সচেতন হন, প্রতিরোধ করুন। বর্তমান প্রেক্ষাপটে জনগণের পরিবর্তিত আশা করা আশার ভাষার সঙ্গে নিজেদের মানিয়ে জনগণের আস্থা ও বিশ্বাস অর্জনের উপযুক্ত হতে তিনি নেতাকর্মীদের পরামর্শ দেন। তিনি সাম্প্রতিক জড়িয়ে ওঠে অদৃশ্য প্রতিপক্ষের মোকাবেলা নিজ রাজনৈতিক প্রজ্ঞা আর কৌশল প্রয়োগের নির্দেশ দেন। সবশেষ তৃণমূলের প্রতি অগাধ আস্থা ও কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি বলেন, দলের সব সংকটকালে তৃণমূলে BNP কে বারবার রক্ষা করেছে। এমপি মন্ত্রী পদ পদবীর প্রত্যাশা না করা নিবেদিত প্রাণ কর্মী দল যারা শহীদ জিয়া, Khaleda Zia আর BNP র আদর্শের প্রতি যে অবিচল আস্থা বারবার রেখেছেন সেটা অব্যাহত থাকলে দল হিসেবে BNP র সফলতা আর অগ্রযাত্রা কখনোই ব্যাহত হবে না। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলো অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।